সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন যে সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই নিজেদের ঘর গুছাতে ব্যস্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে কিছুদিন আগেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন। আর এই আবহে বাংলায় দেখা গেল একেবারে উল্টো ছবি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের পার্টি অফিস ভেঙে চুরমার করে দিল সংখ্যালঘু ভোটাররা। যে ভোটারদের ওপর নির্ভর করে সরকার গড়ে তৃণমূল কংগ্রেস, সেই ভোটাররাই এবার উল্টো পথে। ঠিক কি হয়েছে দর্শক, আপনাদেরকে জানাবো। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যখন প্রবল চিন্তায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক দুর্নীতি ইস্যুতে, তখনই কি সংখ্যালঘু ভোটাররাও তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? এই রকমই আশঙ্কা একটি তৈরি হয়ে গিয়েছে। এমনিতেই সুপ্রিম কোর্টের একটি রায়ে কার্যত দিশেহারা অবস্থা রাজ্য সরকারের। আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যাতে করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একেবারে রাতের ঘুম উড়ে গিয়েছিল যে কি হবে এবারে লোকসভা নির্বাচনে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি বা তৎকালীন বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কলকাতা হাইকোর্টের সেই রায়ে স্থগিতাদেশ দিয়েছিল, যাতে করে লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল স্বস্তি পেয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতারা এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে যখন আর কয়েক মাস পরই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তখন সেই রায়ে একেবারে সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ, সেই নির্দেশই বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রভাব কিন্তু ব্যাপকভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়তে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।
কারণ আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শরিক দল একাধিক দুর্নীতির কারণে আপ এবারের বিধানসভা নির্বাচনে দিল্লিতে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। আর এই আবহে যখন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন বাংলায়, তখন একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতারা। আর এই নিয়ে যখন চিন্তিত শাসক দল, তখনই এবার শাসক দলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে সংখ্যালঘুর সম্প্রদায়। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। সোমবারের পর শুক্রবার, কারণ আলাদা হলেও ফের অগ্নিগর্ভ হয়ে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ভাঙড়ের চালতা বেরিয়ার চক মরিচা গ্রামে তৃণমূলের পার্টি অফিসে তাণ্ডব চালালো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। আগুনে পুড়িয়ে ফেলা হলো কার্যালয়, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের অফিস এবং অফিসের আসবাবপত্র। হঠাৎ কেন সংখ্যালঘুদের এই কার্যকলাপ জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। অভিযোগের তীর আইএসএফের দিকে। তৃণমূল কংগ্রেস এই অভিযোগের তীর তুলেছেন আইএসএফের দিকে, কিন্তু আইএসএফ নেতা জানিয়ে দিয়েছে এখানে তাদের কোনো নেতাকর্মী নেই। তৃণমূলের নেতাকর্মীরাই বা তৃণমূলের সদস্যরাই তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন দেখুন, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলেন, নওশাদ সিদ্দিকীর কাছে জানতে চাই যে আর কত রক্ত ঝরবে, আর কত আগুন জ্বলবে। এটা সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা। এর মূল নায়ক, এর মূল কালপিট হলো নওশাদ সিদ্দিকী। একে নওশাদ সিদ্দিকীর জামার কলার ধরে যতক্ষণ না পর্যন্ত আপনি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করবেন, ততক্ষণ না পর্যন্ত ভাঙড়ে অশান্তি চলতে থাকবে। গত সোমবার সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভ ঘিরে আগুন জ্বলে উঠেছিল ভাঙড়ে। সোনারপুরে পুলিশের গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়, উল্টে দেওয়া হয় প্রিজন ভ্যান। সেই ঘটনায় ধৃতদের বেশিরভাগই আইএসএফের কর্মী সমর্থক বলে সূত্রের খবর। কিন্তু আইএসএফ জানিয়ে দিয়েছে এখানে কোনো রকম রং না দেখেই আন্দোলন করা হয়েছে, এখানে আইএসএফের কোনো কর্মী নেই। সংখ্যালঘু সম্প্রদায় তাদের অধিকার আদায়ের দাবিতে আন্দোলন করেছে। আইএসএফের বিরুদ্ধে হামলার অভিযোগ এবং সরকারি সম্পত্তি নষ্টের প্রতিবাদে রবিবার সোনারপুর চলো কর্মসূচির ডাক দেয় তৃণমূল। তার আগেই শুক্রবার গভীর রাতে চকমরিচা গ্রামের তৃণমূলের পার্টি অফিসে আগুন ভাঙচুর তাণ্ডবের ঘটনায় একেবারে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য রাজনীতি। যদিও ভাঙচুরের সমস্ত অভিযোগ অস্বীকার করেছে আইএসএফ। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, এটা সুপরিকল্পিতভাবে আইএসএফের ছেলেদেরকে বা আইএসএফের ছেলেদের নামে মিথ্যা মামলা দেওয়ার জন্য সঠিক তদন্ত যদি হয় এবং দেখবেন শওকত মোল্লা জড়িয়ে গিয়েছেন। তৃণমূল কংগ্রেস আগুন লাগিয়ে আইএসএফের নামে দোষ দিচ্ছে, এমনই মত আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শনিবার সকালে ঘটনাস্থলে যায় উত্তর কাশীপুর থানা থানার পুলিশ। দিনভর টহল দেয় ভাঙড়ের বিভিন্ন এলাকায়। কিন্তু কেন এইভাবে তৃণমূলের পার্টি অফিসে ভাঙচুর চালানো হলো তা নিয়ে কার্যত প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে রাজ্য রাজনীতিতে। তাহলে কি সত্যি সংখ্যালঘু ভোটাররা তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? কারণ তৃণমূল কংগ্রেস যখন দাবি করছে যে আইএসএফের নেতারাই তৃণমূলের পার্টি অফিস ভেঙেছে বা আইএসএফের কর্মীরাই এই পার্টি অফিসে ভাঙচুর চালিয়েছে, তখন নওশাদ সিদ্দিকী দাবি করছে যে তৃণমূলের নেতারাই, তৃণমূলের সমর্থকরাই তৃণমূলের পার্টি অফিসে এইভাবে ভাঙচুর চালিয়েছে। দর্শক, এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।